পজিটিভ ভোল্টেজ দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারতেছেন আমি এটা লিখছিলাম হচ্ছে ফুল, ঠিক আছে। দেখেন আমাদের সুন্দরভাবে কিন্তু লেখাটা দেখালো ফুল, ঠিক আছে। আর আমাদের ডিভাইস যখন অন হবে, আমাদের এই কালো তারটা যদি আমরা আবার নেগেটিভে লাগিয়ে দিই, দেখেন আমাদের অন লেখা দেখালো, ঠিক আছে। এভাবে আপনারা সুন্দর সুন্দর প্রজেক্টে এই সেভেন সিগমেন্ট ডিসপ্লে দিয়ে কিন্তু লিখতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জিহাদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা কেমন হয় যদি আপনাদের ডিভাইস অথবা আপনারা এই সেভেন সিগমেন্ট ডিসপ্লে দিয়ে নিজের নাম সহ বিভিন্ন কিছু লিখতে পারেন, তো কিভাবে লিখবেন এবং কোথা থেকে লেখা শুরু করতে হয় A to Z সম্পূর্ণ ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি শুরু করবো ছোট্ট করে, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমি এই ডিভাইসটি যে বানাইছিলাম, ঠিক আছে, এটা কী কী লেখা উঠবে আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের কমন, আমি কমনটা লাগিয়ে রাখলাম। এটা হচ্ছে আমাদের নিউট্রাল, মানে অর্থাৎ নেগেটিভ, আমি নেগেটিভটা লাগিয়ে রাখলাম। আর আমাদের পজিটিভ ভোল্টেজ এখানে দিতে হবে, আমি ঠিক এখানে একটা পজিটিভ ভোল্টেজ দিলাম। তো পজিটিভ ভোল্টেজ দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারতেছেন আমি এটা লিখছিলাম হচ্ছে ফুল, ঠিক আছে। দেখেন আমাদের সুন্দরভাবে কিন্তু লেখাটা দেখালো ফুল, ঠিক আছে। আর আমাদের ডিভাইস যখন অন হবে, আমাদের এই কালো তারটা যদি আমরা আবার নেগেটিভে লাগিয়ে দিই, দেখেন আমাদের অন লেখা দেখালো, ঠিক আছে। এভাবে আপনারা সুন্দর সুন্দর প্রজেক্টে এই সেভেন সিগমেন্ট ডিসপ্লে দিয়ে কিন্তু লিখতে পারবেন। অর্থাৎ যেরকম আপনারা আইপিএসের মধ্যে দেখেন যে কীভাবে সিস্টেম করা থাকে, আইপিএস লেখা ওঠে, কারেন্ট চলে গেলে ইউপিএস মোড লেখা ওঠে। তো ঠিক এভাবেই কিন্তু আপনারা যদি কাজ এটা শিখতে পারেন তাহলে A to Z আপনারা নিজেরাই সেভেন সিগমেন্ট ডিসপ্লে দিয়ে নাম সহ বিভিন্ন কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন কিভাবে এটা হচ্ছে আপনারা করবেন। ধরুন আমাদের এটা হচ্ছে সেভেন সিগমেন্ট ডিসপ্লে, আপনি উপরে নেন আর যেদিকে নেন সমস্যা নাই। জাস্ট আমি এখানে নেগেটিভ আছে, অর্থাৎ আপনার হচ্ছে দুইটা দুইটা চারটার মাঝখানে যে পিনটা থাকবে সেটা হচ্ছে নেগেটিভ, ঠিক আছে। আমি একটা নেগেটিভে 2.3K একটা রেজিস্টার লাগিয়ে দিলাম। আপনার এখানে যে কোনো মানের রেজিস্টার 1K থেকে 10K পর্যন্ত, আপনি যত মান বেশি মানের রেজিস্টার দেবেন আলো কমে আসবে, ঠিক আছে। ধরুন এখন আমাদের পিন সংখ্যাগুলো বের করতে হবে। আপনারা চাচ্ছেন এখানে 1 লিখতে, ধরুন আপনারা এখন 1 লিখবেন, তাহলে কিভাবে 1 লিখবেন? তাহলে আমাদের 1 এ সাইডে উঠবে, তাহলে আমাদেরকে দেখতে হবে এক একটা করে পিনের সাথে দেখতে হবে। এ পিন হচ্ছে বিন্দু, তারপরে হচ্ছে এটা হচ্ছে 1-এর অর্ধেক, ঠিক আছে। তাহলে আমরা 1-এর অর্ধেকটা এক পাশে নিয়ে আসলাম, ঠিক আছে। আর তা হচ্ছে, আর দ্বিতীয় পার্টটা হচ্ছে এই সাইডে, ঠিক আছে। এই যে আমাদের এই পিনটা হচ্ছে দ্বিতীয় সাইড। আমরা যদি দুইটা একসাথে করি, ঠিক আছে, যখনই আমরা এই দুইটাতে পাওয়ার দিব, দেখেন আমাদের 1 লেখাটা উঠছে। ঠিক এই যে 1 লেখাটা উঠলো, এভাবেই আপনারা চাইলে প্রত্যেকটা লেখা আপনারা এখানে সেভেন সিগমেন্টের যত 8 পর্যন্ত 1 2 3 যেভাবে ইচ্ছে আপনারা লিখতে পারবেন, ঠিক আছে। এখন যদি আপনারা বলেন আমি এটা হচ্ছে আপনার 2 লিখবেন। তো 2 লিখতে হলে আপনারে কি করতে হবে, এটা ও সমান করে দিচ্ছি আমি, যেহেতু আমরা 2 লিখবো। আমি জাস্ট একটা আপনাদেরকে দেখালাম, ঠিক এভাবেই কিন্তু আপনারা করবেন, ঠিক আছে? তো আমাদের এখন 2 লিখতে হলে আমাদের এটা লাগবে, এই যে, ঠিক আছে, এ পিন এটা লাগবে, তারপর হচ্ছে এটা লাগবে, এই দুইটা লাগবে, ঠিক আছে? কারণ আমি এই দুইটার মধ্যে পাওয়ার দিলাম, দেখেন অর্ধেক লেখা সুন্দর হয়ে গেল। 2 এর অর্ধেক হয়েছে। আমরা জাস্ট এই পাশে দিয়ে এই পাশে দিয়ে এই পাশে নিয়ে আসবো, ঠিক আছে না? এই যে 2 এইভাবে লেখে না, হ্যাঁ, এ দুটো হলো। তারপর হচ্ছে এটা না, তারপর হচ্ছে এটা লাগবে, ঠিক আছে? এই দুটা, এই দুটা, এটা, তারপর হচ্ছে আমাদের পরেরটা, না সরি, এই দুটা, ঠিক আছে? আপনারা হচ্ছে এ দেখেন 2 লিখতে গেলে এ দুটা লাগবে আর এটা লাগবে। এভাবেই কিন্তু আপনারা মনের মতো করে লিখতে পারবেন, ঠিক আছে? প্রত্যেকটা লেখা কিন্তু যাবে যেভাবে ইচ্ছে আপনারা 7 সিগমেন্টে। এভাবে আমি আপনাদেরকে দেখাইলাম কৌশলটা, আপনারা ঠিক এভাবে লিখতে পারেন, ঠিক আছে? আর অবশ্যই এখানে হচ্ছে এটা সহজ হচ্ছে, এভাবে বের করে করে আপনারা লিখতে পারেন। অবশ্যই যাদের কাজ করতে করতে অভ্যাস আছে তারা তো আপনার প্রয়োজন হবে না, ঠিক আছে? আর আপনারা হঠাৎ করে যারা কাজ করে তাদের একটু হিমশিম হয় যে কোনটা কোনটার মানে আপনার লাইন হবে। তো এভাবেই কিন্তু আমি এখানে লিখছি। আমাদের একটা প্রজেক্টের কাজ চলছে, সেটা হচ্ছে ফুল লেখা দেখাবে আর হচ্ছে অন লেখা দেখাবে। যখন আমাদের ডিভাইসটা চালু থাকবে তখন অন লেখা দেখাবে, আর যখন ডিভাইসটা বন্ধ হবে তখন ফুল লেখা দেখাবে। আর এটা যদি আমরা চার্জারের ক্ষেত্রে ব্যবহার করি তাহলে অন অফ লেখা দেখা সিস্টেম করা যাবে। এর আগের ভিডিও আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাইছি, ঠিক আছে? আমাদের অটোকাট সার্কিটে আমরা লাগিয়েছিলাম, চাইলে আপনারা ও ভিডিও দেখেও কিন্তু করতে পারেন, ঠিক আছে? অন অফ এগুলো লেখা কোনো ব্যাপার না, ঠিক আছে? ইউপিএস, ইউপি, এই যে আপনার ইউ এদিকে হবে, পি, তারপর হচ্ছে এস, এরকম করে একটা এস, এটাও কোনো ব্যাপার না, ঠিক আছে? আর আইপিএস, আইপিএস মানে ইউপিএস, ঠিক আছে? এ দুটা সমান থাকে, খালি আইপিএস, ইউআই এ দুইটা চেঞ্জ হয়, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে? আপনারা যদি চান যে আমাদের ইউপিএস আইপিএস লিখে দেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে লিখিয়ে দিব, সমস্যা নেই, ঠিক আছে? তো এই ধরনের মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।